ইমানদার হইয়া সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, ইমানদার হইয়া ড্রাগস খায়, ইমানদার হইয়া বেপর্দা বেহায়া, ইমানদার হইয়া রিয়া আল্লাহর নাফরমানি নিমজ্জিত, ইমানের সবচেয়ে বড় ডিউটি আল্লাহর বিধান মসজিদ হইয়া নমাজ পড়তে পারে না, তার পিছনে একমাত্র কারণ হইল ইমান ইকান তার কমজোর আর দুর্বল হইছে। মুসলমান, 40 বছর জীবন গেল, তোমার জবানও আল্লাহর জিকির নাই। কসম খুদার মালিকুল মউতে তোমার খলিন যাতে একদিন জাফটা মারবা। এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া যদি যাইতে চাও, জিকিরের মাধ্যমে তোমার কলব জায়গা দেও, দুনিয়ার কোন শক্তি বারে ভরিয়া তোমার মুখে দিয়ে আনতে পারবে না যদি তোমার ভিতরে আল্লাহর জিকির না থাকে রে বা। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সারা উম্মত জান্নাতে যাইবা, ইল্লা মান আবা, কিন্তু অস্বীকারী আবা যাইতে পারত না। সাহাবায়ে কেরাম তাকির প্রশ্ন আইল, কিলা মান আবা, ওগো বিশ্ব নবী আবা কাহাকে বলে? নবীজি ফরমাইলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমারে অনুসরণ করে তারা জান্নাতি। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমারে অস্বীকার করে তারা আবা, আর যারা আমার নাফরমানি করে তারা আবা। কিন্তু আল্লাহর নবীর ফরমান হইল, যারা নবীজির সুন্নতের ইত্তেবা করবে না তারা কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। এক একটা সুন্নতের দাম দেওয়া, এক একটা সুন্নতের উপরে আমল করা, ওটা হইল আমরা নাজাতের জরিয়া। সুতরাং হর আপনার অঘটনের সময় আমরা একবার নিয়ত করি, আমরা ইন্না লিল্লাহি পড়ি মুখবা ইনশাআল্লাহ। এটা আল্লাহ এবং রসুল দুইজনে আমরা শিক্ষা দিছেন না, তোরা হা না কইবা। হ্যাঁ, কারণ আমার কাছে তো শক্তি নাই উবাইয়া আপনার তোরে চিল্লাইতাম, বেমারি মানুষ আর টাইম ওভার হয়ে গেছে, ডেইলি প্রোগ্রাম আপ ডাউন, আপনার বেশ লম্বা টাইম বয়াইতাম না। আর যদি ফয়লা আপনার তোলে মাতিতাম, ওয়াজ আমরা শুনবার লাগি নিনা আমল করবার লাগি? আমল করবার লাগি। তাইলে ম্যাক্সিমাম ওয়াজ অকল দেখা যায় ইলা ওই যায় যে ওয়াজের বাদে নমাজিও কিছু সময় ইলা হয়নি কোনো কারণ। আপনারা যদি কইন না আমি দেখাই দিয়েছি। আমি একদিন আইয়ার হাইলাকান্দি ওয়াজ আইতে এক মসজিদও রাতাবাড়ির এক জায়গাত এক মসজিদও আসর রক্ত ইমাম সাহেবে খালি একটু ওবাই ওবাই সাইদরা আজান দিয়া, আমি ঢুকিছি নমাজ পড়িতাম। আমি কইলাম ইমাম সাহেব প্যাসেঞ্জার এখানে নাই নি নো? কইলা জি না। বলে খেনে ইনোর পরিবেশটা ওরকম নি? কইলা জি না হুজুর, ইনো মোটামুটি দুই একজন আইতা খাই রাত দিন ওয়াজ হয়েছিল, আজ কিছু কমি গেছে।
মাত বুঝা গেছে? ওয়াজে রিয়েকশন আইছে না অ্যাকশন আইছে? রিয়েকশন আইছে। কারণ কিতা? হ্যাঁ, আল্লাহ রসুলে কিতা কইছেন? বুখারী শরীফের 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের দারমাদার হইল নিয়তের উপরে। যদি ন বইসন, যদি নিয়ত আমল না থাকে, বেকার, শোনাও বেকার। আমার আল্লাহ রসুলে ফরমাইলা, আমার উম্মত, যেভাবে তুমি তাই নিয়ত করবাই আল্লাহ তোমাদের সেইভাবে তৌফিক দিবা। যদি নিয়ত আমল থাকে শুনিয়া আমল হইব, যদি নিয়ত আমল না থাকে একটা কথাও আমল হওয়া সম্ভব নাই। সুতরাং বারে ভিতরে আমরা সারাই পয়লা নিয়ত করি আমরা আমল করবো, হোক ইনশাআল্লাহ। এখন কোন চাই আমরা সারার ইমান আছে নি কথা যে আমরা আমল করার কোনো ক্ষমতা নাই এবং আমরা গুনাহ থাকি বাঁচিবার কোনো শক্তি নাই, যদি আল্লাহ আমরা করাইন না পারমনি, থোড়া হা না হইন না। কারণ আমি যে টাইমটা আপনার তোর পাস করতাম বড় মূল্যবান সময়, আর আপনারা আমার কথাগুলা বুঝাইবার চেষ্টা করুন, শুনাইবার না। শুনানি আপনারা ও মিডিয়ার যে অবস্থা আছে শুনতে পারবা, শুনতে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, যদি আওয়াজ শুনতে চাই না শুনতে পারবা, কিন্তু বুঝাটা বড় কঠিন। কোন মুসলমান আওয়াজ জানে না যে মুসলমান হইলে নমাজ, মুসলমান হইলে রোজা, মুসলমান হইলে আল্লাহর নাফরমানি ছাড়া লাগে, আল্লাহর বিধান মানা লাগে। কিন্তু আজ মুসলমান নাফরমানির মধ্যে নিমজ্জিত, মুসলমান আল্লাহর বিধান থেকে বিচ্যুতি, তার পিছনে কারণ হইল মুসলমান আজ আপনার আমার দিনের সচ্চা সমুজ ভিতরে ঢুকে নাই। যত সময় পর্যন্ত আল্লাহর বিধানের সমুজ আপনার আমার ভিতরে আইতো নাই, হাজার কাহিনী এক না শুননি সারা রাত ওয়াজ শুনবাই, এসারা জান হইব তোমার দ্বারা 2 রাকাত নমাজ পড়া এসার সম্ভব নাই। ইলা হয় নি না? না ও যা সারা আছেন সারাই নমাজ এসার পড়ি লইবেন, এর মধ্যেও নমাজ ছাড়া মানুষ থাকবো নি না? খলে খলে চিপিয়ে বার হইয়া যাইব গিয়া। আপনি হয়তো বেরো যদি বলে ভাই ইটা কিরে নমাজ পড়িয়া যাস না, কইব কাপড় পাল্লা নাই, কইব নি না? না। তো আমার হওয়ার মকসদ হইল আপনি আমি ফয়লা মাত হইল দিনের সমুজ লোয়া লাগবো। দিনের সমুজ কান পাওয়া বড় কঠিন জিনিস। আমার ভাই ওখানার বুজুর্গ হল আল্লাহর নবীর চাচা আবু তালেব, সারাই জানি আবু তালিব মানে অন্বেষণের পিতা, যে বেটায় সবচেয়ে বেশি অন্বেষণ করত, নাম আবু তালিব লকব দেওয়া হয়েছিল। নবীজির সবচেয়ে বেশি পৃথিবীর জমিনে যদি মায়া করনেওয়ালা কোনো মানুষ থাকে, এর মধ্যে 1 নম্বর সিরিয়াল নাম হইল আবু তালিব। বেটায় নবীজির লগে 3 বছর বন্দি জীবন পর্যন্ত কাটাইছেন। কোনো মানুষে নবীজির একটা কথা হোক এই কথাও বরদাস্ত করতে পারত না, কিন্তু ও নবীজির সব কিছু জানার বাদে সারা জীবন নবীজি চাচারে দাওয়াত দিলা। এহাতককে যেদিন আবু তালিব জমিন তাকে বিদায় লই লইতাম, নবীজি দারো গিয়া কইছেন, চাচাজি আপনি একবার তা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালিবে জবাব দিছে, ভাতিজা মুহাম্মদ, তুমি যে নবী কথা আমার জানার কোনো কমি নাই, আল্লাহ যে একজনই কথাও জানার কমি নাই, ইসলাম যে সত্য ধর্ম আমি জানতে কোনো কমি নাই, তুমি যে বিধান লইয়া আইছো এটা মুক্তির পথ আমি সারা জানি, কিন্তু আমি তোমার কথা ইখান মানতে পারি না, কারণ যদি আমি মানিলাই আমার গোষ্ঠী খানদানে আমারে মলামত করবা, গোষ্ঠী খানদানে আমারে শরম দিবা। কইছে বাপ দাদার পুরান ধর্ম যদি ছাড়ন যায়, শরমনে মরণ বালা ইজ্জতের দায়। একবার হো না নাউজুবিল্লাহ। আমার হওয়ার মকসদ হইল এইসব জানার বাদেও, নবীজির লগে থাকার বাদেও, নবীজির মহব্বত করার বাদেও ই বেটায় সমুজ পাইল না খেনে, তার পিছনে কারণ হে আল্লাহর দিনের সমুজ লইবার লাগি আত্মসমর্পণ করছে না। মা তো খান নাই তোরা হা না কইবা। তো ওলা যদি আমরা দিনের সমুজ লইতাম চাই না, ইলাও মানুষ আসন কইবা ওয়াজ দি কিতা করতায়, এটা কত ওয়াজ আমরা জানি, ওয়াজের হবাই হামাইয়া হবাই বার হইছি, ইলা এগুলো আসেনি না নাই? তোরা আপনারা আমার সাপোর্ট করবা, আসেনি না নাই? তোরা শেয়ার করলে মাঠটা ঠিক হইব, আর না বুঝা গেল আমি খালি গাঞ্জা মাতি আর বুঝাইছেন? হা হইলে হা, না হইলে না। একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকিরও কৃপণতা করিও না। এরে শুনো, আল্লাহর জিকিরও কৃপণতা করিও না। আল্লাহ পাকে কোরআন শরীফের মধ্যে কইরা ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। একবার পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহ পাকে কইন আপনার ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা, আমার যে উম্মত বান্দা হলে বেশি বেশি করে জিকির করব। ওয়াজ্জাকিরাত, আর যে আমার বান্দি হলে বেশি বেশি করে জিকির করবা, আমি আল্লাহ পাকে তারারে কইয়ার আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। পয়লা নম্বর আমি আল্লাহ তারারে ঘোষণা দিয়ার আমি তারারে জীবনে যা গুনাহ করছে মাফ করে দিব। দুই নম্বরে মহান আল্লাহ কইরা ওয়া আজরান আযীমা, এবং আমি আল্লাহ তারারে আজরে আজিম দান করব। আজরে আজিম দি মুফাসসিরিন হলে লেখরাম, আজরে আজিম হইল পয়লা নম্বর জিকিরের বিনিময়ে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবা। দুই নম্বর আমার আল্লাহ পাকে কিয়ামতের দিন তারে আজরে আজিম মানি আল্লাহর বেহেশত খান দান করবা। একবার কও না সুবহানাল্লাহ।
তাইলে আমরা যদি গুনাহ মাফ করাই লিতাম পারি আর আল্লাহর বেহেশত খান পাইলাই, তে জীবনটা সফল হইছে নি না না? তোরা হা না কই না কেন? আমরা জীবন খান সফল হইছে নি না না? এই জবানি কান খেয়ে দিছে আমরা রে। আমরা লাখান কত মানুষ বোবা আসেন নি না নাই? আসেন নি না নাই? তো আল্লাহর দেবা জবান দিয়ে আল্লাহর জিকির কান করতে পারি না কেনে? নিজে নিজরে প্রশ্ন করিয়া আপনার উত্তর বার করো চাই। তার কারণ হইল জিকিরের হকিকত, জিকিরের আসলিয়ত, জিকিরের লজ্জত, জিকিরের সমজ তোমার ভিতরে নাই। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, তোমরা ইমানের মধ্যে ময়লা লাগি গেছে গিয়া, যার কারণে তোর ইমানে আল্লাহর নাফরমানি ছাড়ায় না। ইমানদার হইয়া সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, ইমানদার হইয়া ড্রাগস খায়, ইমানদার হইয়া বেপর্দা বেহায়া, ইমানদার হইয়া রিয়া আল্লাহর নাফরমানি নিমজ্জিত। ইমানের সবচেয়ে বড় ডিউটি আল্লাহর বিধান মসজিদ হইয়া নমাজ পড়তে পারে না। তার পিছনে একমাত্র কারণ হইল ইমান ইকান তার কমজোর আর দুর্বল হইছে মুসলমান। এখন ম্যাক্সিমাম মানুষ মসজিদ থাকি দূরই নাই, তোরা হানাত মিলাইবা। বেশিরভাগ মানুষ কি জানো আগর কুদাম বাদামি আপনার তোর কিছু ফিউজি হালত আইছে দেখা যায়, বেশ লড়াই না। আমি কইছি দুর্বল মানুষ, আমি বেশ কুদাম বাদাম পারতাম না, কিন্তু টাইম এন্ডিং টাইম আমার আতো, যার কারণে আপনারা সাপোর্ট করলে টাইম ওখান পাস দিব, আর না তো গবে সবে যাইব। কিন্তু আমি কিন্তু আপনারা ওয়াজ ইকান বুঝাইবার চেষ্টা করবো। একটা কথা বুঝো হামায় আর ও আমলও আপনি খাড়া হয়ে যাও, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন সত্য, যেহেতু আল্লাহ কইছে ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। দিল ভরি একবার পড়ো সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শুনতে রাজি নাই, শুনতে রাজি নাই, বুঝতে রাজি নাই, করতে রাজি নাই, কিন্তু জানিয়ে রাখো মুসলমানের মহিলা এবং পুরুষ, কবর তোমার সামনে, মৌত তোমার সামনে, বিপদ তোমার সামনে, হাসর তোমার সামনে, দুনিয়ার জিন্দেগি কান চিরস্থায়ী নাই, আখিরাতর তুমি পরীক্ষার মধ্যে আছো। আল্লাহ কইছে ওয়ামা খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মাঝে মাঝে উঠা উঠি আর আসেনি, আর কেউ উঠরা আসেনি, উঠরা কইতে বেজার হইও না। উঠরা মানে উঠিয়া যারা উঠরা এক গাইলে গো আছে, গাইলে গো গালি আর না, কিন্তু আগে থাকি আর কেউ উঠিবার আসনি, মাতই না কেনে উঠা নাই। সুতরাং আর যদি কেউ উঠতে বেড়া লাগবাই, হ্যাঁ বেটায় বাজারত তেতই বেশি তোরা কইলা অত মিথ্যা তেতই নেও জীবনে কেউ পাইতা না।
একজনে কইল, "রে বা, আমার তো কিছু টেঙ্গার কাম আছিল।" কইল, "দাঁড়ো আয়।" কানো মুখ লাগাইয়া কইছে, "নে, হে বাজু বায় কম নাই।" মাত বুঝা যার নি? তোরা খানা করো না। সাহাবায়ে কেরামর জমানাত দিনি মহফিল থাকি কোনো মানুষ উঠিছে, সাহাবায়ে কেরামে কইছইন, "ই বেটা মুনাফিক অইবো, কারণ মুনাফিক ছাড়া তো দিনো মহফিল থাকি উঠার কোনো কারণ নাই।" মাত বুঝা যার নি? আমরা তো বুঝি নাই, তাই এর লাগি তো আমরার আমল হয় না। আমি একটু কুদাম বাদাম করি ওটা লাগিয়া, অর্থাৎ আপনে যত সময় হুনো, আপনে পুরা নেটওয়ার্ক ঠাও করিয়া সার্চর মাধ্যমে, ফিকিরর মাধ্যমে, তুমি জানো জিকির করা লাগে, 35-40 বছর জীবন গেল, তুমার জবানো আল্লাহর জিকির নাই। কসম খুদার, মালিকুল মউতে তুমার কলিজাত একদিন জাপটা মারবা। এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া যদি যাইতে চাও, জিকিরর মাধ্যমে তুমার কলবো জাগা দেও, দুনিয়ার কোনো শক্তি বারে পড়িয়া তুমার মুখে দিয়ে আনতে পারবে না, যদি তুমার ভিতরে আল্লাহর জিকির না থাকে রে ভাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমার নবীয়ে কইলা, উম্মত রে, আমি আল্লাহর নবীয়ে তুমরারে কইয়ার, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমার যে উম্মতর শেষ শব্দ দুনিয়ার জমিন থাকি যাইবার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, মরার সাথে সাথে সে আল্লাহর জন্নতি। একবার কও না সুবহানাল্লাহ। ই লা ইলাহা ইল্লাল্লাহর দরকার মহিলা পুরুষ সারার আছে নি না নাই? সারার আছে নি না নাই? হ্যাঁ, বউত মানষে মরবার সময় কিওর লা ইলাহা ইল্লাল্লাহ, খালি কান্দিয়া ফুয়া বড়গুরে ডাকে, কয়, "ওবায় আয়", ফুড়িরে ডাকে, "ওবায় আয়", বিবিরে কয়, "তুমি আমার দারো আও, দাবি খান ছাড়িয়া দেও।" মরিয়ারলে বেটিয়ে কান্দের, খায় রে খায়, মরবার সময় খালি আমারে ডাকি ডাকি মইলা, কাম অইছে নি? মাতো না কেনে? ফুয়া এখন খালি আমার মুখ বায় চাইয়া চাইয়া খালি আতাইয়া দ্বিতীয় বাজি দুনিয়া থাকি গেলা, কাম অইছে নি? হ্যাঁ, শেষ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া যদি যাইতে চাও, ঝুড়িকার চিল্লানি করলে কাম অইতো নায়। তুমি সেই চিন্তাত লাগি যাও, তুমার দুনিয়াত যখন আইছো মরা লাগবো, মরবার সময় ইমান লইয়া কিভাবে যাইতায় সেই চিন্তা করা তুমার দরকার আছে রে ভাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে হুনো, আমরা কুনু মানুষ যাইনো আছি এখানে খনেওয়ালা হুননেওয়ালা, সারা আমরা গুনাগার, গুনাহ করছি, কিছু না কিছু আছে নি না নাই? গুনাহ ছাড়া অইলে তো ফিরিস্তা অইগেলাম অনে। হ্যাঁ, গুনাহ ছাড়া অইলে তো ফিরিস্তা অইলাম অনে, তান তো গুনাহ করার শক্তিও নাই। এখন আমরার ই গুনাহ যে সময় করে, কোরআন এবং হাদিসে ই কথা কইছে, মানুষে যখন গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে আপনার দাগ পড়ে। মাত বুঝিও, ইটা মাতো ইয়াকিন আছে তো? ইয়াকিন আছে তো? তো যে সময় গুনাহ করতে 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 পুরা তার কলব খান আপনার এখানে খালা সিয়া অইযিবো, তখন এই কলবে হাজার আল্লাহর কথা হুনক, নবীর কথা হুনক, মানতে পারতো নায়। তাইলে প্রত্যেক জিনিসরে পরিষ্কার করার লাগি এক একটা বস্তু আছে নি না নাই? অউ কাপড়টা দাগ লাগছে, এগু পরিষ্কার করার বস্তু আছে নি না নাই? অউ আল্লার রসুলে ফরমাইরা, "লিকুল্লি শাইইন সিকালা।" ইয়াদ রাখিও, আল্লার নবীর হাদিস, "লিকুল্লি শাইইন সিকালা।" হর বস্তু পরিষ্কার করার এক একটি মেডিসিন দুনিয়াত আল্লায় দিছে। কইয়া নবীজি ফরমাইরা, "সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।" উম্মত, তুমার কলব পরিষ্কার করার বস্তু আমি আল্লার নবী কইয়ার আল্লার জিকির। কও সুবহানাল্লাহ। তাইলে আমরা স্বীকারোক্তি করছি বাইরে ভিতরে সারায়, আমরার কলবো দাগ আছে নি না নাই? আছে নি না নাই? ইমান দুর্বলতা আছে নি না নাই? হ্যাঁ, ইমানর দুর্বলতা আছে, কলবো দাগ আছে। আস্তা জীবনেও ইটা দাগ ছুটাইবার প্রয়োজন আছে নি না নাই? তে কে ছুটাও? কে কুনদিন এই নিয়তে জিকির করো? নিয়ত করিয়া যদি জিকির করো না, তে তো কামাইতো না। পয়লা হাদিস পড়েছি, কে কুনদিন ছুটাইছো নিজরে জিকাও। এর কারণে তো তুমি ডাক্তার পজিশন, আস্তা রাইত ওয়াজ হুনলে নমাজ পড়তে পারো না, সুরতো মুসলমানি নাই, সিরতো মুসলমানি নাই, ব্যবহারো মুসলমানি নাই, ব্যবসাত মুসলমানি নাই, তুমার কুনু ডিপার্টমেন্টর মধ্যে ইসলাম নাই। তার মূল কারণ অইলো তুমার ইমানর জাগা কলবর মধ্যে জঙ্গার লাগছে রে ভাই, ময়লা লাগি গেছে গিয়া। এখন তুমার ইমানে আল্লার বিধান পাকড়ে না, তুমার ইমানে আল্লার নাফরমানি ছাড়ে না। जी लगाने का जगह दुनिया नहीं, ये इबरत की जगह तमाशा नहीं, ये इबादत की जगह तमाशा नहीं। দুস্তি কুটুমালা করবার জাগা ইখান দুনিয়াত নাই। আইজ দুনিয়ার প্রত্যেক বস্তুর লগে তুমার সম্পর্ক আছে, আল্লার জিকিরর লগে তুমার কুনু সম্পর্ক নাই, নমাজর লগে সম্পর্ক নাই। সবচেয়ে বড় কারণ অইলো তুমার ইমানর মধ্যে জং লাগছে ভাইরে মুসলমান। কোরআন এবং হাদিসর মাত আল্লায় কইরা, "কাল্লা বাল রানা আলা কুলুবিহিম।"
এরা কলবর মধ্যে জঙ্গার লাগি গেছে গিয়া, এর কারণে এরা আমার কথা জ্ঞান মানতে পারে না, এর কারণে মানতে পারে না। তো তুমি তোমারে জিগাও, জিকির কেনে করো না? জানলায় যে সময় দিলর জঙ্গার ছুটাইতে লাগে, জিন্দগি তো ক্রমান্বয়ে আপনার কিশোর থাকি প্রৌঢ়।